নমস্কার এভরিওয়ান, investbondhu তে সকলকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কয়েকটা খুব ভালো ভালো কোম্পানির Q4 quarter ফোরের Result OUT হয়েছে সেই নিয়ে ডিটেলস আলোচনা করব। ঠিক আছে, তার রেজাল্টগুলো দেখে নেবো। খুব ভালো ভালো কয়েকটা কোম্পানি আছে, যেমন ধরুন Havells, HCL technology, এছাড়া AU small finance bank, আরও বিভিন্ন কোম্পানি আছে, সাইন ডিএলএম ইত্যাদি ইত্যাদি। লার্জ ক্যাপ থেকে শুরু করে স্মল ক্যাপ, সেই সমস্ত কোম্পানিগুলোর কোয়ার্টারলি Result কেমন হলো ইয়ার অন ইয়ার বেসিসে বা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে সেগুলো দেখে নেবো। আর তার সাথে সাথে আজকের মার্কেটের খুব বড় বড় কয়েকটা আপডেট দেখে নেবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। দেখুন, আপনাদের সামনে আমি খুলে নিয়েছি আজকের মার্কেট সিচুয়েশন। ঠিক আছে, আজকের মার্কেট আমাদের এট দেন ওভারঅল ঠিকঠাক পজিটিভই ছিল বলা চলে। তার কারণ আজকে মার্কেট সকালে নিচের দিকে খুললেও, সকালে মার্কেট নিচের দিকে খোলার কারণ হচ্ছে গতকাল ইউএস মার্কেটে একটা বড় সড়ো নেগেটিভ রিটার্ন এসেছিল। আপনি ইউএস মার্কেটের ডও জোন্সই বলুন বা S&P 500 অথবা ন্যাসড্যাক, সমস্ত কিছুতেই একটা নেগেটিভ রিটার্ন ছিল। তার কারণ ডোনাল্ড ট্রাম্পের কমেন্টই ছিল, উনি পাওয়েল স্যারের বিরুদ্ধে বেশ কয়েকটা কথা বলেছিলেন, ফেড ইউএস ফেডের যে বর্তমান পাওয়েল হচ্ছেন তার বিরুদ্ধে। তো যাই হোক, তার পরিপ্রেক্ষিতে মার্কেট আজকে নিচেই একটু খোলার কথা ছিল, কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট এখন খুব স্ট্রং একটা রিয়্যাক্ট করছে, নিজেকে খুব স্ট্রং দেখাচ্ছে। তার কারণ পুরো মার্কেটের ভ্যালুয়েশন খুব অ্যাট্রাকটিভ হয়ে গেছে, সেই কারণে বাইং চলছে। যাক, ভালো বন্ধুরা, এইভাবে বাইং চলতে থাকুক। আমাদের মার্কেট মোটামুটি এখন তো স্ট্রংই আছে দেখা যাচ্ছে। আজকে যদি 24,200-র হার্ডেলটা ক্রস করে নিত তাহলে আর একটু স্ট্রং বলা যেত। 24,200 থেকে 250-র একটা বড় বড় সড়ো হার্ডেল ফেস করছে মার্কেট। তো আশা করছি কয়েকদিনের মধ্যে সেই হার্ডেলটাও ক্রস করে নেবে। তো এখানে একটু কনসলিডেশন চলবে। তো যাই হোক, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। দেখুন, আজকে আমাদের নিফটি 50 41 পয়েন্টের একটা পজিটিভ, ইনলাইন পজিটিভ বলা চলে, ফ্ল্যাট টু পজিটিভ একটা 0.17%-এর রিটার্ন দিয়েছে। এরপর সেন্সেক্স যদি দেখেন, সেখানেও দেখুন 187 পয়েন্টের অর্থাৎ 0.24%-এর একটা পজিটিভ রিটার্ন। ব্যাঙ্ক নিফটিতে আজকে ভালো রিটার্ন দিয়েছে ঠিকঠাক মোটামুটি। আজকে সবার পোর্টফোলিও আশা করছি ঠিকঠাকভাবে চলেছে, তার কারণ আজকে আমাদের নিফটি মিড ক্যাপ আর নিফটি স্মল ক্যাপ ভালো চলেছে, প্রায় 1%-এর কাছাকাছি। নিফটি মিড ক্যাপে ছিল 422 পয়েন্টের 0.78%-এর একটা পজিটিভ রিটার্ন, আর নিফটি স্মল ক্যাপে ছিল 0.73%, 122 পয়েন্টের একটা ভালো পজিটিভ রিটার্ন। তো বেশিরভাগ ইনভেস্টারদের ডাইভার্সিফাইড পোর্টফোলিওতে স্মল ক্যাপ মিড ক্যাপ স্টকই বেশি থাকে। তো আশা করছি সকলের পোর্টফোলিও আজকে ঠিকঠাক চলেছে, ব্যাঙ্ক নিফটিতেও ঠিকঠাক তেজি ছিল। আর আজকে যদি অ্যাডভান্স ডিক্লাইনের সংখ্যাটা দেখে নিই, সেটা একটু দেখুন। আজকে অ্যাডভান্স স্টকের সংখ্যা অর্থাৎ যে সমস্ত স্টকগুলো উপরের দিকে গেছে পজিটিভ মুভ দিয়েছে তাদের সংখ্যা ছিল 1598টা, আর ডিক্লাইন স্টকের সংখ্যা ছিল 862টা। ঠিক আছে, তো এই ছিল আজকের মার্কেট সিচুয়েশান। সেক্টোরিয়াল পারফরমেন্সটা একটু দেখে নিই। দেখুন, সেক্টোরিয়াল পারফরমেন্স যদি দেখি, শুধুমাত্র যদি দেখেন নিফটি এনার্জি আর নিফটি IT ছাড়া বাকি প্রায় প্রত্যেকটা সেক্টরেই ঠিকঠাক এনার্জি ছিল, অর্থাৎ ঠিকঠাক পজিটিভ রিটার্ন ছিল, inline to positive return ছিল, ঠিক আছে। সবচেয়ে বড় রিটার্ন ছিল নিফটি রিয়েলিটিতে। নিফটি রিয়েলিটি এইভাবেই চলে বন্ধুরা, যখন চলবে খুব চলবে, আবার যখন নেগেটিভ রিটার্ন দেবে তো দেবে। এফএমসিজিতে আজকে ভালো একটা পজিটিভ মুভ এসছে। কালকের ভিডিও আমার নিয়ে আসা হয়নি, কিন্তু কালকে এফএমসিজিতে একটা নেগেটিভ মুভ ছিল, বাকি সব সেক্টর চলে, এফএমসিজি কালকে চলেনি, আজকে চলে গেছে, যাক ভালো। এছাড়াও Nifty mid cap, PSU bank, Nifty financial service, Nifty bank থেকে শুরু করে সমস্ত Nifty pharma, auto, metal, media, বেশিরভাগ সেক্টরে আজকে দুটো সেক্টর ছাড়া পজিটিভ মুভ ছিল। এই ছিল সেক্টোরিয়াল পারফরমেন্স। এরপর যদি দেখে নিই আমরা আজকে টপ গেনার আর টপ লুজার, সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে টপ গেনার হিসাবে, এক মিনিট দেখুন আজকে টপ গেনার কে কে ছিল। টপ গেনারের প্রথমেই ছিল অলোক ইন্ডাস্ট্রিজ, 18.34%-এর খুব বড় সড়ো একটা বিগ মুভ বলা যায়, একটা বিগ জাম্প, ঠিক আছে। তো আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের কার কার পোর্টফোলিওতে অলোক ইন্ডাস্ট্রিজ আছে। এছাড়া দেখুন ডিফেন্স সেক্টরেও আজকে বেশ ভালো মুভ ছিল, ডিফেন্স সেক্টরের ডেটা প্যাটার্ন। এছাড়াও ডিফেন্স সেক্টরের অন্যান্য স্টকেও আজকে বেশ ভালো পজিটিভ মুভ ছিল, তার মধ্যে ডেটা প্যাটার্ন সবচেয়ে ভালো মুভ দিয়েছে, 8.73%-এর একটা বড় র্যালি বলা চলে। এছাড়াও সবথেকে ভালো র্যালি ছিল আজকে ওয়ারি রিনিউয়েবল, এই সরি ওয়ারি এনার্জি, ওয়ারি রিনিউয়েবল, ওয়ারি এনার্জির একটা সাবসিডিয়ারি কোম্পানি, যাই হোক ওয়ারি এনার্জি এটা একটা large cap company, solar PV panel তৈরির সারা ভারতবর্ষের একটা লিডারশিপ রাখে এই কোম্পানিটা। কোম্পানিটা খুব ভালো কোম্পানি, কোম্পানি নিয়ে রিসার্চ করতে পারেন। যদি আপনাদের কোম্পানিটার পোস্টমর্টেম রিপোর্ট লাগে বলবেন, কোম্পানিটা সম্পর্কে আমি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল আলোচনা অবশ্যই করব। তো আজকে ওয়ারি এনার্জি, আমাদের ওয়ারি এনার্জি আজকে 7%-এর একটা বড় র্যালি দিয়েছে, ঠিক আছে। এছাড়াও কেফিন টেকনোলজি, কেফিন টেকনোলজি তো আজকে 7%-এর কাছাকাছি একটা ভালো বড় সড়ো পজিটিভ মুভ ছিল। এছাড়াও টাইডেন্ট অনেকেরই খুব পছন্দের স্টক, কারণ স্টকের কারেন্ট মার্কেট প্রাইসটা একটু কম, তো এইগুলোকে বেশিরভাগ মানুষ পেনি স্টক মনে করে ভুল করে, বেশিরভাগ ইনভেস্টাররা বা মার্কেটে নতুন আসা ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে এগুলোকে পেনি স্টক ভেবে ভুল করে, তো সেই জন্য হু হু করে কিনতে থাকে, তো পোর্টফোলিওতে প্রচুর থাকে। তো সেখানেও আজকে খুব বড় সড়ো একটা পজিটিভ মুভ দিয়েছে। এমনিতে কোম্পানিটা খুব ভালো কোম্পানি, টাটারই একটা কোম্পানি ট্রাইডেন্ট, সেটা নিয়েও পরে আলোচনা করা যাবে। আর টপ লুজার হিসাবে দেখুন ফাইন্যান্স সেক্টরে চোলামণ্ডলম ফাইন্যান্স ছিল টপ লুজারের একদম টপ লিস্টে, 5.63% মতো নেগেটিভ রিটার্ন। এছাড়াও ইন্ডাসইন্ড ব্যাংক, সেখানেও ছিল 5%-এর কাছাকাছি একটা নেগেটিভ রিটার্ন। জাস্ট ডায়ালে ছিল 4.28%-এর নেগেটিভ রিটার্ন। এছাড়াও আর কে ফোর্জ, সেখানে ছিল 3.75%-এর একটা নেগেটিভ রিটার্ন, ঠিক আছে। তো এই ছিল আজকে। আর একটা ছিল টেকনো ইলেকট্রিক সেখানে ছিল 3%-এর মতো একটা নেগেটিভ রিটার্ন, ঠিক আছে। তো এই ছিল আজকে টপ মুভার আর টপ লুজার। এরপর চলে যাই রেজাল্টের দিকে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে একটু রেজাল্টগুলো আলোচনা করে নিই। দেখে নিন, প্রথমে খুলে নিয়েছি Havells ইন্ডিয়া। Havells ইন্ডিয়াকে অনেকেই চেনেন। Havells কোম্পানির ওয়্যার থেকে শুরু করে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স প্রোডাক্ট প্রায় প্রতিটা ঘরেই ভারতবর্ষে আছে, ঠিক আছে। তো সেই Havells ইন্ডিয়ার আজকে রেজাল্ট ছিল। হ্যাভেলসের বর্তমান মার্কেট ক্যাপচার কত আছে? 1,04,329 কোটি টাকা। কারেন্ট প্রাইস আছে 1665 টাকা, আর পিই আছে স্টকটার এখন 71 বা 71, ঠিক আছে। তো ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমরা দেখে নিই, খুব ভালো একটা পজিটিভ Result OUT করেছে Havells, খুব স্ট্রং একটা পজিটিভ Result, ঠিক আছে। সেখানে কি দেখা যাচ্ছে, সেলসে আগের ইয়ারে এই কোয়ার্টারেই সেলস ছিল 5,442 কোটি টাকা, সেই সেলস এখন বর্তমানে বেড়ে হয়ে গেছে 6,544 কোটি টাকা, ঠিক আছে। তো 20%-এর একটা ইয়ার অন ইয়ার বেসিসে বড় সড়ো সেলসে জাম্প এসছে। তো সেলসে জাম্প আসবার কারণে রেভিনিউ খুব বেড়েছে, তো সেই কারণে নেট প্রফিটও দেখুন, নেট প্রফিটও যদি আমরা দেখে নিই, সেখানে আমরা দেখব 447 কোটি টাকার প্রফিট কারেন্ট কোয়ার্টারে ইয়ার অন ইয়ার বেসিসে 517 কোটি টাকায় চলে গেছে। তো সেখানেও 16%-এর একটা খুব ভালো একটা জাম্প দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ধরনের লার্জ ক্যাপ কোম্পানিতেও এত ভালো জাম্প, এটা খুব ভালো একটা সংকেত স্ট্রং ম্যানেজমেন্ট আর স্ট্রং ফান্ডামেন্টাল হওয়ার। ইপিএসেও 16%-এর একটা বড় সড়ো জাম্প দেখা গেছে, ঠিক আছে। এই ছিল হ্যাভেলসের Result. তো হ্যাভেলসের Result সম্পর্কে যদি আরেকটু ডিটেলসে দেখেন, দেখুন এখানে ক্লিয়ারলি আরও দেখতে পাবেন এই চার্টটাতে হ্যাভেলসের রেভিনিউ কত ছিল, রেভিনিউ এক্সপেকটেশন কত ছিল প্রথমে দেখে নিন। মার্কেটের রেভিনিউ এক্সপেকটেশন ছিল 6,242 কোটি টাকা, সেখানে Havells রেভিনিউ কত নিয়ে এসছে 6,543 কোটি টাকা, ঠিক আছে। তো খুব ভালোভাবে বিট করে গেছে মার্কেট এস্টিমেটকে। মার্কেট এস্টিমেট বলতে এখানে সিএনবিসি TV18-এর একটা পুল হয়, সেখানে মার্কেট এস্টিমেট একটু বোঝা যায়। তো সেখানে দেখা যাচ্ছে খুব ভালোভাবে বিট করেছে, তো 4.8%-এর সঙ্গে বিট করেছে, খুব ভালো। এছাড়াও যদি এবিটা দেখি, এবিটাতে আপনার 649 কোটি থেকে 757 কোটিতে, এখানেও খুব ভালোভাবে বিট করেছে। এছাড়া যদি মার্জিন দেখি, মার্জিনের এক্সপেকটেশন কত ছিল 10%-এর মতো, 10.4%, সেখানেও খুব বড় সড়ো ভালোভাবে একটা ওভার পারফরমেন্স দেখিয়েছে, দারুণ একটা পারফরমেন্স দেখিয়েছে, 11%-এর মার্জিন। আর প্রফিট তো একদম অসাধারণ দেখিয়েছে, অসাধারণ জাম্প, 458 কোটি থেকে 517 কোটি, ঠিক আছে। তো এই ছিল হ্যাভেলসের Result. তো হ্যাভেলসের দেখুন যদি আমরা প্রফিটের এক্সপেকটেশন দেখে নিই, এটা একটু আগে দেখলাম, আর একটু বড় করে জুম করে এখানে বলা হচ্ছে 458 কোটিকে ভালোভাবে বিট করে 517 কোটি। তো এই ছিল Havells এর Result. এরপর যদি চলে যাই HCL technology, এখানে দেখুন HCL টেকনোলজির মার্কেট এস্টিমেট কত ছিল। HCL technology হলো IT সেক্টরের খুব বড় সড় একটা দিগ্গজ লার্জ ক্যাপ কোম্পানি। তো HCL technology ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একটা কোম্পানি, কারণ অন্যান্য সমস্ত বড় যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ লার্জ ক্যাপ যে কোম্পানিগুলো আছে IT সেক্টরের, তো সেখানে সেই সমস্ত স্টকগুলোর থেকে HCL consistent একটা দারুণ প্রফিট জেনারেট করে দেয় তার ইনভেস্টারদের। গ্রোথও খুব ভালো আছে। দেখুন 4300 কোটি টাকার এস্টিমেট ছিল, সেই এস্টিমেট খুব ভালোভাবে বিট করেছে, মানে ইনলাইন বিট বলা চলে 4307 কোটি টাকায়, ঠিক আছে। তো HCL টেকনোলজিকে আমরা যদি ডিটেলসে দেখে নিই, তো সেখানে আমরা কি দেখবো, দেখুন 6%-এর সেলস জাম্প, 28,500 কোটি টাকার সেলস এখন বেড়ে হয়েছে 30,246 কোটি টাকা, 6%-এর সেলস জাম্প। এছাড়াও নেট প্রফিটে যদি দেখেন, দেখে নিন নেট প্রফিটে ছিল 3,995 কোটি টাকা, 4,000 কোটি টাকারই প্রায়, সেখান থেকে 4,300 কোটি টাকার। এখানেও 8%-এর একটা খুব ভালো জাম্প। সিঙ্গেল ডিজিট জাম্প হয়তো দেখছেন আপনারা, কিন্তু এত বড় লার্জ ক্যাপ কোম্পানি দেখুন 4,02,111 কোটি টাকার মার্কেট ক্যাপচার, ঠিক আছে। এত বড় একটা লার্জ ক্যাপ কোম্পানি হওয়ার সত্ত্বেও এইভাবে জাম্প অন্যান্য IT sector খুব সহজে আনতে পারে না, ঠিক আছে। এর আগের দিন আমি ইনফোসিস নিয়ে আলোচনা করেছিলাম, তার Result দেখিয়েছিলাম। তো তার এখন বর্তমানে তার ম্যানেজমেন্ট গাইডেন্স কি, ম্যানেজমেন্ট গাইডেন্স হচ্ছে যে পরবর্তী 2026-এ তারা নেট প্রফিট অথবা সেলসে কত পার্সেন্ট জাম্প আনতে পারে, 2% থেকে 3%, ঠিক আছে। তো সেই জায়গায় 8-9%-এর অথবা বেশিরভাগ ক্ষেত্রে HCL technology double ডিজিটেই জাম্প দেয়, তো এই ক্ষেত্রে সিঙ্গেল ডিজিটে আমরা দেখছি, সেটাও এমন কিছু খারাপ নয়। তো এই ছিল HCL টেকনোলজির Result. তো ভালোভাবেই মার্কেট এস্টিমেটকে HCL technology inline to inline beat করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা দেখে নিই, দেখুন এখানে যদি গাইডেন্স দেখে নিই HCL এর গাইডেন্স কি বলছে, রেভিনিউ গ্রোথ এক্সপেক্টেড, অর্থাৎ ম্যানেজমেন্ট এক্সপেক্ট করছে কি ইয়ার অন ইয়ার বেসিসে 2 থেকে 5% মতো রেভিনিউ গ্রোথ আসবে পরবর্তী কোয়ার্টারে, ঠিক আছে। এছাড়াও দেখুন সার্ভিস রেভিনিউ গ্রোথ সেখানেও আসবে 2 থেকে 5% মতো ইয়ার অন ইয়ার বেসিসে। এছাড়া মার্জিনটা দেখুন একবার, এবিটা মার্জিন, সেখানে গ্রোথ আসবে কত, 18 থেকে 19%-এর। তো ভালো একটা গ্রোথের গাইডেন্স দিচ্ছে, তো এই সম্পর্কে একটু ভালো করে দেখে নেবেন। এছাড়াও ম্যানেজমেন্ট কি বলছে দেখে নিন। HCL টেকনোলজির ম্যানেজমেন্ট বলছে, ম্যানেজমেন্ট এখন কি দেখছে, financial year service revenue 2 point, এইটা তো আমি দেখালাম একটু আগে, ঠিক আছে, সেটাই এখানে আরও ক্লিয়ারলি ভালো করে দেওয়া আছে। এরপর দেখুন Mahindra and Mahindra financial service, এরও আজকে Result ছিল।
এটাও একটা ছোটোখাটো মিড ক্যাপ কোম্পানি বলতে পারেন, 34,000 কোটি টাকার মার্কেট ক্যাপচার আছে। এখানে ইয়ার অন ইয়ার বেসিসে ভালো একটা সেলসে জাম্পিং এসছে, কিন্তু নেট প্রফিট পড়ে গেছে 32%-এর সাথে। তো নেট প্রফিটে খুব নেগেটিভ একটা বড় সড়ো হিট দেখা যাচ্ছে, ঠিক আছে। সেখানে 671 কোটি টাকার নেট প্রফিট ডিসেম্বর কোয়ার্টারে দেখুন, ডিসেম্বর কোয়ার্টারে ভালো জাম্প ছিল, কিন্তু ডিসেম্বর কোয়ার্টারে 671 কোটির নেট প্রফিট 918 কোটিতে চলে গেছে, সেখান থেকে এখন প্রায় হাফ হয়ে গেছে, ঠিক আছে, 456 কোটি টাকা। তো এই কোম্পানিটা সম্পর্কে আমি খুব ডিটেলসে দেখিনি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে এটাই দেওয়া আছে, দেখুন মার্কেট এস্টিমেট কত ছিল, 598.8 কোটি টাকার মার্কেট এস্টিমেট ছিল। সেখানে সেই মার্কেট এস্টিমেট বিট করতে তো পারেইনি, উল্টে নেগেটিভ রিটার্ন দিয়েছে প্রফিটে 563 কোটি টাকার, ঠিক আছে। এটা ছিল মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। এরপর দেখুন AU স্মল ফাইন্যান্স ব্যাংক। তো AU স্মল ফাইন্যান্স ব্যাংকে যদি দেখেন, সেখানে খুব ভালো একটা রেজাল্ট আউট আমরা দেখতে পাচ্ছি। এটাও একটা মিড ক্যাপ কোম্পানি বা ব্যাংকিং সেক্টরের স্মল ক্যাপ কোম্পানি বলা চলে, ঠিক আছে। তো সেলসে 2830 কোটি টাকা থেকে আগের বছরের ফাইন্যান্সিয়াল ইয়ার 2024 মার্চ কোয়ার্টার থেকে এই বছরের 2025-এর মার্চ কোয়ার্টারে, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে 4271 কোটি টাকার, অর্থাৎ প্রায় ডবল সেলস নিয়ে এসছে, 51%-এর একটা ভালো জাম্প, ঠিক আছে। এছাড়াও যদি এবিটা দেখেন, এবিটাতেও 1483 কোটি টাকা থেকে 2073 কোটি টাকায়। নেট প্রফিটে যদি দেখেন, সেখানেও 16%-এর একটা বড় সড়ো জাম্প, 371 কোটি টাকার প্রফিট ইয়ার অন ইয়ার বেসিসে এখন এসে হয়ে গেছে 504 কোটি টাকা, ঠিক আছে, এই কোয়ার্টারে। তো এখানেও খুব ভালো একটা জাম্প দেখা যাচ্ছে। ইপিএস সেখানেও 22%-এর জাম্প দেখা যাচ্ছে, 5.54 টাকার ইপিএস 6.77 টাকা, ঠিক আছে। এই ছিল AU স্মল ফাইন্যান্স ব্যাংকের রেজাল্ট। এখানে একটু যদি ডিটেলসে দেখেন, সেখানে আরও ভালো করে বুঝতে পারবো। দেখুন মার্কেট এস্টিমেট ছিল কত, AU স্মল ফাইন্যান্স ব্যাংকের 503 কোটি টাকার মতো মার্কেট এস্টিমেট ছিল, সেটাকে ইনলাইন বিট করেছে বলা চলে, 503 কোটি টাকাই বিট করেছে। তো এখানে একটা ইনলাইন। এছাড়াও এনআইআই ছিল, এনআইআইতে এক্সপেকটেশন ছিল 2070 কোটি টাকার, সেটাকে মোটামুটি ইনলাইনে বিট করেছে, এখানেও বলা চলে 2094 কোটি টাকা, ঠিক আছে। এরপর যদি আমরা দেখে নিই, তো এখানে ওটাই দেখাচ্ছে, দেখুন 503 কোটি টাকার এক্সপেকটেশন ছিল। এখানে দেখে নিন ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে বা ব্যাংকিং স্টকের ক্ষেত্রে এগুলো দেখা খুব গুরুত্বপূর্ণ। গ্রস এনপিএ, ব্যাংকের ক্ষেত্রে নেট এনপিএ, গ্রস এনপিএ দেখাটা খুব গুরুত্বপূর্ণ। তো সেখানে যদি আমরা দেখি, দেখুন কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রস এনপিএ, অর্থাৎ আগের কোয়ার্টারে ছিল 2335 কোটি টাকা, সেখান থেকে জাম্প করে গ্রস এনপিএ বর্তমানে এসে 2477 কোটি টাকা, ঠিক আছে। তো গ্রস এনপিএ যত বাড়বে সেটা খুব একটা ভালো না, তো এই ক্ষেত্রে সেখানে জাম্পিং দেখা যাচ্ছে, তো এটাকে নেগেটিভই বলা চলে। এছাড়াও দেখুন যদি আমরা নেট এনপিএ দেখি, সেখানে আমরা একটা ভালো পজিটিভ সংকেত পাচ্ছি, কারণ নেট এনপিএ আস্তে আস্তে ডিক্রিজ করেছে, তো 12%-এর সঙ্গে ডিক্রিজ করেছে। তো সেখানে একটা খুব ভালো সংকেত পাওয়া যাচ্ছে। 905 কোটি টাকার নেট এনপিএ বর্তমানে হয়ে গেছে 791 কোটি টাকা। আর এখানে গ্রস এনপিএ যদি আমরা দেখে নিই, দেখুন 3 বিপিএস এর সাথে নিচে এসছে, ঠিক আছে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 2.31% থেকে 2.28%। নেট এনপিএ এর পার্সেন্টেজ যদি এখানেও দেখি আমরা 17 বিপিএস এর সাথে নিচে এসছে। তো সেখানেও আমরা দেখছি 0.91% থেকে 0.74%। তো ব্যাংকের ক্ষেত্রে এনপিএ দেখাটা খুব গুরুত্বপূর্ণ। তো এই ছিল এইউ স্মল ফাইন্যান্স ব্যাংকের রেজাল্ট। তো এই সম্পর্কে আরও ভালো করে ইন ডিটেলসে রিসার্চ করতে পারেন। এই ভিডিওতে খুব বড় হয়ে যাওয়ার জন্য আমি আরও ডিটেলসে বলতে পারছি না। দেখুন লাস্ট কোম্পানি যেটা সাইন ডিএলএম, ঠিক আছে। তো সাইন ডিএলএম মার্কেট ক্যাপচার কত? 3817 কোটি টাকার, খুব ছোট একটা স্মল ক্যাপ কোম্পানি, কিন্তু গ্রোথ প্রসপেক্টিভে যদি আমরা দেখি সেই ক্ষেত্রে দেখব কোম্পানিটা খুব দারুণ একটা কোম্পানি, খুব দারুণভাবে নিজের গ্রোথ মেনটেন করে চলেছে। পিই আছে কত? প্রায় 50-এর কাছাকাছি, 49.8 পিই আছে বর্তমানে, ঠিক আছে। কারেন্ট প্রাইস আছে 481 টাকা। সাইন ডিএলএম নিয়ে অবশ্যই আপনারা রিসার্চ করতে পারেন। সাইন ডিএলএম নিয়ে আমি পরে ডিটেলসে আসবো, তার আগে দেখে নিই রেজাল্টটা। ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমরা দেখি 6%-এর ডিক্রিজ দেখা যাচ্ছে সেলসে, ঠিক আছে। তো সেলসের ক্ষেত্রে একটু সামথিং ডিক্রিজ হয়েছে, এখানে বিট করতে পারেনি ইয়ার অন ইয়ার বেসিসে। তো আগের 2024-এর মার্চ কোয়ার্টারে 362 টাকার, এই সরি 362 কোটি টাকার সেলস ছিল, সেটা এখন ডিক্রিজ হয়ে 340 কোটিতে এসছে। তো মাঝে সাঝে এরকম ছোটোখাটো ডিপ একটা আসে, তো এগুলো সুযোগ হয়। তো সেই ক্ষেত্রে কোম্পানির উপর নির্ভর করে, কোম্পানি টু কোম্পানি। এবিটার ক্ষেত্রে যদি আমরা দেখি, এবিটা কিন্তু ভালোভাবে বেড়েছে 38% থেকে 57% ইয়ার অন ইয়ার বেসিসে। নেট প্রফিট যদি আমরা দেখি, সেখানে একটা বড় বিগ জাম্প দেখতে পাবো। হয়তো খুব সম্ভবত এই কোম্পানির আদার ইনকাম খুব ভালো এসছে এই কোয়ার্টারে, সেই কারণে, কারণ সেলসে তো আমরা ডিক্রিজ দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে নেট প্রফিট খুব ভালোভাবে জাম্প করেছে। তো এটা নিয়ে ডিটেলস আরও দেখতে হবে, দেখে আমি অবশ্যই বলবো। দেখুন 22 কোটি টাকার, তো 22 কোটি টাকার প্রফিট চলে এসেছে 34 দশমিক মানে 35 কোটি টাকায়। তো এখানে নেট প্রফিটও আমরা খুব ভালো একটা জাম্প দেখতে পাচ্ছি। তো এই জাম্পিংটা আশা করছি তার ইনভেস্টারদের অবশ্যই খুশি করবে। তো কালকে আমরা একটা বড় মুভ আশা করছি দেখতে পাবো। সেলসে সেভাবে জাম্পিং না এলেও নেট প্রফিটে খুব ভালোভাবে জাম্পিং এসেছে, নেট প্রফিট খুব ভালোভাবে বিট করেছে। ইপিএসে দেখুন, সেখানেও বেশ ভালোভাবে বিট করেছে, 2 টাকা 87 পয়সার ইপিএস 4 টাকা 40 পয়সা চলে এসেছে, ঠিক আছে। আর দুটো বড় বড় খবর একটু শর্টে দেখে নিন। তো জেডি ভেন্স, ইনি হচ্ছেন ইউএসের ভাইস প্রেসিডেন্ট। তো ইনি ইন্ডিয়ার সফরে এসেছিলেন, আমাদের ভারতে এসেছিলেন, পুরো ফুল ফ্যামিলি নিয়ে ভারত ভ্রমণ করেছেন। তো ইনি এখানে ভারত ভ্রমণে নিজের বিচার বা ভারত সম্পর্কে আমেরিকার ভবিষ্যতের চিন্তাভাবনা কি, সেই সম্পর্কে ইনি এখানে খুব ক্লিয়ারলি বলেছেন, proud of deep connection between India and US। তো ভারত আর আমেরিকার ডিপ কানেকশানে ইনি গর্ববোধ করেন, সেটা এখানে বলছেন। এছাড়াও দেখুন, want to build a bright new world with India। তো চিন্তাধারা খুব উচ্চ পর্যায়ে, আমেরিকা এবং ভারতের ভবিষ্যৎ খুব ভালো। এখান থেকে আমরা একটা খুব ভালো ক্লিয়ার টিপস নিতে পারি। দেখুন, সেই টিপসটা হচ্ছে এই ধরনের। বর্তমানে যেভাবে ট্যারিফ ওয়ার চলছে, যেভাবে চায়নার সাথে একটা ঝামেলা চলছে আমেরিকার ট্রেড ওয়ার নিয়ে, তো সেই ক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু সেখান থেকে একটু সেফ জোনে আছে বলা চলে। সেটা এখানে ভাইস প্রেসিডেন্টের বক্তব্য শুনলে আমরা বুঝতে পারি। তো এখান থেকে আশা করছি আপনারা যেটা বোঝার অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এই ছবিটা পজ করে আপনারা ক্লিয়ারলি এগুলো পড়ে দেখে নিতে পারেন। এটার ডিটেলস আমি বলছি না, তার কারণ ভিডিওটা খুব বড় হয়ে গেছে। আর পরবর্তী ভিডিওতে আমি আরও ভালো ভালো কিছু ইনফরমেটিভ টপিক নিয়ে চলে আসছি, তো অবশ্যই দেখতে থাকবেন। এই ভিডিওটা আশা করি স্কিপ না করে পুরোটা দেখেছেন। আর পরবর্তী ভিডিও এছাড়াও আগে অনেক খুব ভালো ভালো ইনফরমেটিভ টপিক নিয়ে আলোচনা করা আছে, মার্কেটের ডিটেলসে অ্যানালাইসিস করা আছে বিভিন্ন কিছু স্টক, সেই সব ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং বন্ধুদের কাছে এই চ্যানেলটা শেয়ার করে দেবেন। এবং এই চ্যানেলের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে পারেন যে আপনারা কি দেখতে চাইছেন বা আপনারা কোন কন্টেন্ট নিয়ে আলোচনা চাইছেন, সেই সম্পর্কে আমি অবশ্যই আলোচনা করব। তো বন্ধুরা, মার্কেটে থাকুন, সুস্থ থাকুন, investbondhu দেখতে থাকুন। ফিরে আসছি পরবর্তী ভিডিও।